শাম্ভবী আগেই বাবাকে বলে দিয়েছে ও এখন বিয়ের সিদ্ধান্ত কেন নিয়েছে, সেজন্য ওকে আর সবার সামনে এসে কিছু বলতে হয়নি। আদিত্য, উর্মিলা আর অনিরুদ্ধর বাবা মা শাম্ভবী আর অনিরুদ্ধর বিয়ের বিষয়ে অনেকক্ষণ ধরে আলোচনা করার পর অর্চির মতামত জানতে চাইলে অর্চি বলল, অনিরুদ্ধ তার বোনের সঙ্গে এই বিষয়ে আমার কথা হয়েছে। ওরা একটা ছোটোখাটো অনুষ্ঠানের কথা বলেছে। এই মুহূর্তে ওরা বেশি ঝামেলায় যেতে চাইছে না। আমার একমাত্র ছেলের বিয়েতে কোনো আয়োজন হবে না? অনিরুদ্ধর মায়ের কথা শুনে অর্চি হেসে বলল, শুধু আপনার একমাত্র ছেলের বিয়ে বলছেন কেন? আমারও তো একমাত্র বোনের বিয়ে, কিন্তু আমাদের তো পরিস্থিতি অনুযায়ী চলতে হবে। অনিরুদ্ধর বাবা বললেন, তুমি ঠিকই বলেছ, এই মুহূর্তে যেটুকু না হলে নয় তার বাইরে কিছু করার দরকার নেই। পিঙ্কি যেদিন শাম্ভবী রূপে আগের জায়গা ফিরে পাবে সেদিন আমরা সবার সঙ্গে এই আনন্দ ভাগ করে নেব। সবাই মিলে বিয়ের জন্য 2 মাস পরের একটা দিন ঠিক করলে অনিরুদ্ধর মা বললেন, 2 মাস দেরি করে কি হবে, আর 1 মাস পরেই তো একটা ভালো দিন আছে দেখছি। তোমার সব কিছুতেই এত তাড়া কিসের? স্বামীর কথা শুনে অনিরুদ্ধর মা রেগে গিয়ে বললেন, আমি আর কোনো কথা বলবো না, তোমার যেটা ভালো মনে হয় সেটা করো। অর্চি হেসে বলল, সবচেয়ে ভালো আমি অনিরুদ্ধদাকে ফোন করে জিজ্ঞাসা করে নিই। অর্চি অনিরুদ্ধকে বিয়ের দিন সম্পর্কে জিজ্ঞাসা করলে অনিরুদ্ধ হেসে বলল, কালকে হলেও আমার কোনো আপত্তি নেই। অর্চি হেসে বলল, দাদা মোবাইলের স্পিকার অন আছে। অনিরুদ্ধ সেই মুহূর্তে কল কেটে দিলে অর্চি হাসতে হাসতে বোনের ঘরের দিকে চলে গেলে অনিরুদ্ধর মা স্বামীকে বললেন, আমি কেন ছেলের বিয়ের তাড়া দিচ্ছি এবারে মাথায় ঢুকেছে? আদিত্য হেসে বললেন, আপনি ঠিকই বলেছেন, 1 মাস পরের দিনটাই ঠিক আছে। পেরিয়ে গেছে আরও 15 দিন। তৃণা কয়েকদিন আগে মুম্বাই চলে গেছে। ও ভেবেছিল অনিরুদ্ধর বিয়ের পরে যাবে, কিন্তু মাসিকে জিজ্ঞাসা করে জানতে পেরেছে বিয়ের দিন এখনও ঠিক হয়নি, সেই জন্য মুম্বাই যেতে আপত্তি করেনি। যাওয়ার আগে বলে গেছে বিয়ে ঠিক হলে ওকে যেন জানানো হয়, তাহলে যেভাবেই হোক ম্যানেজ করে অন্তত দুদিনের জন্য কলকাতায় আসবে। এই কদিনের মধ্যে অনিরুদ্ধ আর শাম্ভবীর মধ্যে আলাদা করে দেখা হওয়া বলতে সপ্তাহে দুদিন বা 3 দিন ভোরের বেলায় জগিং করতে গিয়ে যেটুকু দেখা হয় সেটুকুই। আর মাঝে একদিন হাসপাতালে দেখা হয়েছিল। শাম্ভবী আজ আবার হাসপাতালে যাচ্ছে। অনিরুদ্ধ ওকে বলেছে ও এখন আগের থেকে অনেকটাই ভালো আছে বলে এবার থেকে আরও একটু গ্যাপে হাসপাতালে গেলে সমস্যা হবে না। অনিরুদ্ধ 8:45টার সময় অ্যাপার্টমেন্টের সামনে এসে ফোন করলে শাম্ভবী গেটের বাইরে বেরিয়ে এলো। কিছুটা দূর যাওয়ার পর শাম্ভবী জিজ্ঞাসা করল, এতদিন হয়ে গেল অথচ একজনের খোঁজ দিতে পারলে না? তুমি কি ডক্টর মৃত্যুঞ্জয় ঘটকের কথা বলছো? আর কার কথা বলবো? ডক্টর মৃত্যুঞ্জয় ঘটকের খোঁজ কয়েকদিন আগেই পেয়ে গেছি, উনি এখন কলকাতায় আছেন। তুমি শিওর উনি এখন কলকাতায় আছেন? হ্যাঁ, আমি তো অনেক বছর এখানে ছিলাম না, তাই কারোর সম্পর্কে বিশেষ খোঁজ রাখতাম না। কয়েকদিন আগে খোঁজ পেয়েও আমাকে বলনি কেন? ইচ্ছা করেনি। শাম্ভবী আর কিছু না বলে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে দেখে অনিরুদ্ধ জিজ্ঞাসা করল, রাগ করলে?
শাম্ভবী উত্তর দিচ্ছে না দেখে অনিরুদ্ধ ওর হাত ধরতে গেলে শাম্ভবী হাত সরিয়ে দিয়ে বলল, যে কাজটা করছো সেটা করো, আমার কথা ভাবার দরকার নেই। আমি তো সবসময় ফালতু কথা বলি, তাই আমার কথার কোনো গুরুত্ব নেই। একটা সামান্য কারণে এত রেগে যাচ্ছ কেন? তোমার শরীরের পক্ষে রাগ একটুও ভালো না, নিজেকে কন্ট্রোল। অনিরুদ্ধকে কথা শেষ করতে না দিয়ে শাম্ভবী বলে উঠল, একদম ফালতু কথা বলবে না। বাপরে, এ তো সাংঘাতিক রেগে গেছো। আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে। তুমি হাসপাতাল থেকে বাড়ি গেলে আমি এই বিষয়ে কথা বলবো। শাম্ভবী চলে যাওয়ার পর কমলেশ দত্ত আদিত্যকে ফোন করে জানালেন উনি আগামীকাল কলকাতায় আসছেন, আর এবারে উনি দিন দুয়েক থাকবেন। আদিত্য খুব খুশি হয়ে বললেন, তোমার সঙ্গে বৌদি আসবেন তো? আমি এখন তোর বাড়িতে বেড়াতে আসছি না, তোর মেয়ের কোচ হিসাবে আসছি। তোর বৌদি একেবারে মেয়ে জামাইকে আশীর্বাদ করতে আসবে। আগের বার হাসপাতালে এসে বৈশাখীর সঙ্গে দেখা না হলেও এবারে ওর সঙ্গে দেখা হয়ে গেল। শাম্ভবী এতক্ষণ মুখ গোমড়া করে থাকলেও বৈশাখীকে সামনের দিক থেকে হেঁটে আসতে দেখে সঙ্গে সঙ্গে অনিরুদ্ধর কাছে সরে এসে ওর একটা হাত জড়িয়ে ধরলে অনিরুদ্ধ আস্তে করে বলল, এটা হাসপাতাল, তাতে কি হয়েছে? আমি তোমার পেশেন্ট। হঠাৎ করে আমার শরীর খারাপ হয়ে গেলে তুমি কোলে তুলে নিলেও কেউ কিছু ভাববে না। শাম্ভবীর কথা শুনে অনিরুদ্ধ জোরে হেসে উঠলে বৈশাখী ওদের সামনে এসে বলল, তোমরা নিশ্চয়ই ভুলে যাওনি এটা হাসপাতাল? আশেপাশে কেউ নেই দেখে শাম্ভবী বলল, আমাদের দেখে তোমার এত ফাটছে কেন? এটা কী ধরনের অসভ্যতা? মুখের ভাষা ঠিক করো। তোমার মতো নির্লজ্জর কথার জবাব এর থেকে ভালো করে দেওয়া যায় না। আর কটা দিন অপেক্ষা করো, আমি তোমার কি হাল করবো সেটা কল্পনাও করতে পারবে না। অনি, তুমি কিছু বলবে না? অনিরুদ্ধ অন্যদিকে তাকিয়ে আছে দেখে শাম্ভবী হেসে বলল, না, ও এখন আমার কথার উপরে কিছু বলে না। এই সময় ডক্টর চক্রবর্তীকে একজন জুনিয়র ডাক্তারের সঙ্গে কথা বলতে বলতে সামনের দিক থেকে হেঁটে আসতে দেখে শাম্ভবী অনিরুদ্ধর হাত ছেড়ে দিয়ে একটু দূরে সরে দাঁড়ালো। শাম্ভবী হাসপাতাল থেকে বেরোনোর আধ ঘন্টা আগে অনিরুদ্ধ অর্চিকে ফোন করে দিয়েছিল। অর্চি হাসপাতালের সামনে এসে ফোন করলে শাম্ভবী হাসপাতাল থেকে বেরিয়ে আসছে। এই সময় দুজন সাংবাদিক ওর দিকে এগিয়ে এসে বলল, ম্যাম, আমরা আপনার সঙ্গে কথা বলতে চাই। শাম্ভবী হেসে বলল, নিশ্চয়ই বলবেন, তবে তার আগে কি আমি জানতে পারি আপনারা কোন চ্যানেল বা কোন সংবাদপত্রের হয়ে কাজ করেন? ওদের মধ্যে থেকে একজন বলল, আমরা সত্যান্বেষী নিউজ চ্যানেল থেকে এসেছি। গ্রেট, আমিও আপনাদের সঙ্গে কথা বলতে আগ্রহী। আমরা কি হাসপাতালের সামনে দাঁড়িয়ে কথা না বলে অন্য কোথাও গিয়ে কথা বলতে পারি? Sure ma'am. হাসপাতাল থেকে 1 কিলোমিটার দূরে বড় রাস্তা থেকে একটু ভিতরের দিকে গিয়ে একটা ছোট মতো পার্ক আছে। এখানে অনেকেই প্রাতঃভ্রমণে আসেন, তবে দুপুরের দিকে বেশিরভাগ সময় জনশূন্য থাকে।
এই পার্কের ভিতরে একটা বড় গাছের নিচে একটা বসার জায়গায় শাম্ভবী আর দুজন সাংবাদিক বসে আছে, আর অর্চি ওদের সামনে দাঁড়িয়ে আছে। শাম্ভবী সরাসরি ওদের জিজ্ঞাসা করলো, আপনারা কি নিজে থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছেন নাকি কারো কথায় এসেছেন? দেখুন ম্যাম, আগে আমার কথার উত্তর দিন, তারপর অন্য কথা বলবো। তবে আপনারা যদি সত্যিটা না বলেন তাহলে আমি কোনো কথা বলবো না। আর মিথ্যা কথা বলে আপনাদের কোনো লাভ নেই, কারণ সত্যিটা আমি জানি। আমি যে আজ হাসপাতালে এসেছি, এটা হাসপাতালের কেউ যদি আপনাদেরকে না জানাতো তাহলে আপনাদের পক্ষে কখনোই জানা সম্ভব হতো না যে আমি এখন হাসপাতালে আছি। কি ঠিক বলছি তো? হ্যাঁ। অর্চি এতক্ষণ একটাও কথা বলেনি। ও এবারে বলল, আপনারা নিশ্চয়ই জানেন অ্যাক্সিডেন্টের পর থেকে শাম্ভবী বসু কোনো রিপোর্টারদের সঙ্গে কথা বলেনি। ওর সম্পর্কে কেউ সঠিক খবর জানে না। যেটুকু জেনেছি সেটা অন্যের মুখে শুনে হয়তো নয়, যেটুকু জেনেছি সেটা অন্যের মুখে শুনে নয়তো আন্দাজে। ও আজ নিজে থেকে আপনাদের সঙ্গে কথা বলতে চাইছে। আপনাদের কি উচিত নয় ওর সঙ্গে সহযোগিতা করা? সাংবাদিক দুজনের মধ্যে একজনের নাম জয় চক্রবর্তী আর একজনের নাম অতনু সামন্ত। জয় বলল, আমরা একজনের কাছে খবর পেয়েই এখানে এসেছি, তবে যে ফোন করে বলেছে সে নিজের নাম বলেনি। নিশ্চয়ই কোনো মহিলা ফোন করে এই খবরটা দিয়েছে। হ্যাঁ, কিন্তু আপনি কি করে এটা জানলেন? শাম্ভবী হেসে বলল, এর থেকে বুঝতে পারছেন আমি এমন অনেক কিছুই জানি যেটা আপনাদের চিন্তার বাইরে। আমি আপনাদের এমন কিছু খবর দিতে পারি যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর এই খবর যদি ঠিকমতো গুছিয়ে পরিবেশন করতে পারেন তাহলে আপনাদের চ্যানেলের টিআরপি অনেক বেড়ে যাবে। জয় আর অতনু পরস্পরের দিকে তাকিয়ে ইশারায় কিছু একটা আলোচনা করছে দেখে শাম্ভবী বলল, আপনারা চাইলে ভাবার জন্য সময় নিতে পারেন, মনে করলে আপনাদের চ্যানেলের মালিকের সঙ্গে কথা বলতে পারেন। অতনু বলল, না না, তার কোনো প্রয়োজন নেই, আপনি যা বলতে চান বলতে পারেন। মিনিট খানেক চুপ করে থাকার পর শাম্ভবী বলল, একটা নিউজ চ্যানেলে কয়েকবার আমার সম্পর্কে বেশ কিছু মুখরোচক খবর পরিবেশন করেছে, এই সম্পর্কে আপনাদের কী মতামত? এটা তো ওদের ব্যাপার ম্যাম, আমরা এই ব্যাপারে কি বলতে পারি? আমি জাস্ট জানতে চাইছি। আমাদের মনে হয়েছে ওরা সঠিক খবর না জেনে কারো মুখ থেকে শুনে এই খবর সম্প্রচার করেছে। এরকম মনে হওয়ার কারণ? আমাদের কিছু গোপনীয়তা থাকে যেটা আমরা সবাইকে বলতে পারি না। যার সম্পর্কে খবর প্রচারিত হচ্ছে তাকেও বলতে পারেন না? দুজনেই চুপ করে আছে দেখে শাম্ভবী বলল, আমার মনে হচ্ছে ওই চ্যানেলে আমার সম্পর্কে যে এইসব খবর দিয়েছে সে আজ আপনাদেরকে ফোন করে ডেকেছে। এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? প্রসঙ্গ পাল্টে অতনু বলল, আপনি যেটা বলবেন বলছেন সেটা বলবেন না? বলবো বলেই তো আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। আপনাদের দেখে যেটুকু মনে হয়েছে তাতে আপনারা কোনো কিছু যাচাই না করে সেটা সম্প্রচার করেন না, আর সেই জন্যই সরাসরি আমার সঙ্গে কথা বলতে এসেছেন। হ্যাঁ, ঠিক এই কারণেই আমি আপনাদের সঙ্গে কথা বলতে আগ্রহ দেখিয়েছি। মন গড়া খবর তো যে কেউ প্রচার করতে পারে, অনেক সময় সেটা বেশ মুখরোচকও হয়, কিন্তু সঠিক খবর প্রচার করাটা বেশ অন্যরকম ব্যাপার, তাই না? হ্যাঁ ম্যাম।
এই সময় শাম্ভবীকে কেউ একজন ফোন করলে ও ফোন ধরে হেসে বলল, কেমন আছো দিদা? ওদিক থেকে ওর গোপা দিদা বললেন, উর্মিলাকে ফোনে পাচ্ছি না বলে তোকে ফোন করলাম। তোদের একটা কথা বলবো ভেবেও বলা হয়নি। কি কথা দিদা? কাল সকালে একজন লোক আশ্রমে এসে তোর সম্পর্কে অনেক কিছু জিজ্ঞাসা করছিল। আমরা বেশি কিছু না বলে লোকটাকে চলে যেতে বলেছিলাম। যতদূর মনে হয় ও কোনো খবরের কাগজের থেকে এসেছিল। ঠিক আছে দিদা, এ বিষয়ে তোমার সঙ্গে পরে কথা বলবো। ফোন রেখে শাম্ভবী জয় আর অতনুকে জিজ্ঞাসা করলো, আপনাদের মধ্যে কেউ কি কাল আশ্রমে গিয়েছিলেন? অতনু বলল, আমি গিয়েছিলাম। শাম্ভবী হেসে বলল, আপনাদের কাছে তো সংগ্রহ করার জন্য খবরের অভাব নেই, তবু আমার মতো একজন শেষ হয়ে যাওয়া খেলোয়াড়কে নিয়ে আপনাদের এত কৌতূহলের কারণটা কি জানতে পারি? এই সময় দুজন ছেলে মেয়ে পার্কের ভিতরে আসছে দেখে অর্চি বলল, আমরা কিন্তু অনেকক্ষণ এখানে এসেছি, এবার মনে হয় আমাদের যাওয়া উচিত। আর কয়েকটা কথা বলার পর যাব। শাম্ভবী জয় আর অতনুকে বলল, বুঝতে পারছি আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে আপনারা খুবই আগ্রহী। ঠিক আছে, আমি আমার সম্পর্কে অনেক কিছু আপনাদেরকে জানাবো। আশা করি এই খবরগুলো ভালোই চলবে। তবে তার বদলে আপনাদেরকেও আমার একটা কাজ করে দিতে হবে। দুজনেই একসাথে বলল, কি করতে হবে বলুন? মিনিট দশেক পরে শাম্ভবী উঠে দাঁড়িয়ে বলল, আশা করি এরপর থেকে মাঝে মধ্যেই আমাদের মধ্যে কথা হবে। অতনু হেসে বলল, শিওর ম্যাম। রাস্তায় বোনকে চুপচাপ বসে থাকতে দেখে অর্চি জিজ্ঞাসা করলো, তুই যেটা করতে যাচ্ছিস অনিরুদ্ধদা জানেন? কিছুটা। যেটুকু জানে না সেটা আজকেই ওকে বলবো। কাকা কাকিমা কিছু বলবে না? বেশি কথা না বলে মন দিয়ে গাড়ি চালাও। অর্চি হাসছে দেখে শাম্ভবী জিজ্ঞাসা করলো, কি হলো, হাসছো কেন? এমনি, তবে তোর মনে কি চলছে সেটা কিন্তু সত্যিই বুঝতে পারছি না। এটা তো খুবই সহজ, আমার আর অনিরুদ্ধর দিকে যে কাদা ছিটিয়ে দিতে চেয়েছে তাকে খুব তাড়াতাড়ি আমি গলা পর্যন্ত পাঁকে ডুবিয়ে দেব। আমি এটা বুঝতে পারছি কেউ ব্যক্তিগত আক্রোশ থেকে এটা করতে চাইছে আর সে হাসপাতালের সঙ্গে যুক্ত, কিন্তু কে হতে পারে এটা বুঝতে পারছি না। ডক্টর বৈশাখী মিত্র অনিরুদ্ধর সঙ্গে মেডিকেল কলেজে পড়তো। অর্চি অবাক হয়ে বলল, অনিরুদ্ধদা জানেন? হ্যাঁ। এই সময় সিগন্যাল অফ দেখে অর্চি গাড়ি দাঁড় করিয়ে সিগন্যালের দিকে তাকিয়েছিল, আর কয়েক সেকেন্ড পরেই সিগন্যাল অন হয়ে যাবে। এই সময় কেউ একজন চিৎকার করে উঠল, এই পিঙ্কি! শাম্ভবী পাশে তাকিয়ে দেখে কোয়েল হাসি মুখে ওদের দিকে এগিয়ে আসছে। সিগন্যাল অন হয়ে গেছে দেখে শাম্ভবী অর্চিকে বলল, তুমি গাড়ি নিয়ে এগিয়ে গিয়ে সুবিধা মতো কোথাও দাঁড়িয়ে যাও, আমি নেমে যাচ্ছি। আর এভাবে নেমে কোথায় যাচ্ছিস? দেখছো না কোয়েল আসছে? অর্চিকে কিছু বলার সময় না দিয়ে শাম্ভবী দ্রুত গাড়ি থেকে নেমে কোয়েলের কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে বলল, মনে হচ্ছে তোকে কতদিন পর দেখলাম, কেমন আছিস বল? কোয়েল হেসে বলল, ভালো। তারপর রাস্তার দিকে তাকিয়ে বলল, তোর সঙ্গে মনে হয় তোর অর্চিতা ছিল? হ্যাঁ। তাহলে চলে গেল কেন? চলে যায়নি তো, সিগন্যাল অন বলে এগিয়ে যেতে বলেছি। ও তাহলে ঠিক আছে। কি ঠিক আছে? কি আবার?
কি কি আবার ঠিক থাকবে? আমি তো এমনি বলেছি। শাম্ভবী ওর দিকে তাকিয়ে কিছু একটা বোঝার চেষ্টা করছে দেখে কোয়েল প্রসঙ্গ পাল্টে হেসে বলল, এবারে তোর ডাক্তারের কথা বল। কথা ঘোরাচ্ছিস কেন? কথা ঘোরাচ্ছে কে বলল? ঠিক তো, তোর ভাল লাগে না, বল না। শাম্ভবী হেসে বলল, বলছি, তার আগে দাদাকে ফোন করে নিই।